তো প্রথম ভিডিওটা আমাদের একটু বড় ছিল, তো ওইখানে আমরা বেশ একটা জোরে কথা বলতে পারি না, যেহেতু আউটে আমাদের পাইকার ছিল বা আমাদের আশেপাশে কিছু লোক ছিল। তো আমরা এই ভিডিওতে আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে ভয়েসটা তুলে ধরতেছি। এখানে আপনারা দেখতেছেন, যা দেখবেন এগুলো সব অ্যাঙ্কার মাল, এগুলো জিরো থেকে আপনার বড় সাইজ পর্যন্ত আছে এই মালগুলো। সব শীতের আইটেম এখানে আছে, সব ধরনের শীতের আইটেম আছে। আর গত পর্বতে আমি ভুলে গেছি আপনাদেরকে বলতে, আপনারা এই শোরুমটা আসতে হলে আমার কাছে একটু কমেন্টস করবেন বা আমাকে একটু নক করে তারপরে এই কমেন্টস এই শোরুমটা আপনারা যাবেন। আমি এখানে ভিডিও লাস্টে তো আমার একটা অ্যাড্রেস দিচ্ছি না, একটা অ্যাড্রেস দেওয়া থাকবে আমাদের আলমসের শোরুমের, ওই অ্যাড্রেসটা এই শোরুমটার এটাই দিয়ে রাখতেছি। আর এখানে আপনার সব ধরনের আইটেম আছে, সোজা কথা শীতের আইটেম বলেন, গরমের সময় গরমের আইটেম বলেন, সব ধরনের আইটেম আছে। শুধু ব্যবসায়িকদের উদ্দেশ্যে আমাদের ভিডিওটা। আর এটা যারা আপনারা হয়তো অনলাইনে কিছু আইটেম নেবেন আমাকে বললে হবে, হোয়াটসঅ্যাপে নক করলে আমি তখন একটা দিন একটা ভিডিও তুলে ধরবো, ওই হিসাবে আপনারা আমার থেকে নিতে পারবেন। এই যে ট্রাউজারগুলো দেখতেছেন, সবগুলো ট্রাউজার আপনার দামি মাল, এগুলো আপনার ডজন পনেরোশো টাকা ষোলোশো টাকা ডজনের মাল। আর কিছু মাল আছে আঠারোশো টাকা ডজনের মাল আছে। তবে ন্যূনতম আপনার ষোলো বিশের থেকে ট্রাউজারগুলো শুরু করে দশ বারো বছরের বাচ্চাদের পর্যন্ত আছে, যেটাকে আমরা আঠাশ তিরিশ সাইজ বলি, ওই সাইজ পর্যন্ত আছে। তো এগুলোর পায়ের নিচে আপনার কপ দেওয়া থাকবে, এগুলো একটু রেডের মাল। এই যে ছোটো বাচ্চাটা দেখতেছেন, এটা আপনার একশো পঁয়তাল্লিশ টাকা করে পার পিস। তো ওই হিসাব করে আপনার ডজন ফুড়ে যাবে গা, ন্যূনতম আড়াইশো টাকা বিক্রি করতে হবে আপনাকে। একটাও আপনার নর্মালি কোনো আইটেম এখানে নেই, সবগুলো আপনার নাম্বারিং ব্র্যান্ড। আর এগুলো সবে হচ্ছে সালোয়ার। এই যে আপনার বাচ্চাদের ছেলেদের ট্রাউজার বা মেয়েদের ট্রাউজার, এই ট্রাউজারগুলো এখানে পাওয়া যায়। নাম্বারিং যত ট্রাউজার আছে এটা আপনাকে এখান থেকে নিতে হবে। এটা দেখতেছেন, এটা ডজন আপনার ওই একই ক্যাটাগরি একশো পঁয়তাল্লিশ টাকা রেটের মাল। এগুলো এল এম এক্স এক্সেল আছে, এটা হচ্ছে আপনার এল সাইজের মাল, এটা একটু বেশি পড়বে, ষাট টাকার মতন পড়বে, পনেরো টাকা প্লাস। আর এটা জিরোটা যেটা, ওটা একশো পঁয়ত্রিশ টাকা, ষোলো বিশেরটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। এর থেকে ছোটো সাইজ আর ওনাদের কাছে নাই। এর থেকে ছোটো সাইজ আপনাকে কিনতে হলে বাইরের থেকে নিতে হবে, যেহেতু বাইরে ওগুলো বিক্রি করে কম রেটেরগুলো, ওগুলো নিতে হবে। আর নাম্বারিংটা নিতে হলে আপনাকে ষোলো বিশ থেকে নিতে হবে। এই একটা প্যাকেট খুলতেছেন, এটাও ট্রাউজার, এই দেখছেন, এই হচ্ছে ষোলো বিশের সাইজ, রেট কিন্তু অনেক বেশি। এটা আপনার আঠারোশো টাকার মতন ডজন। এটা তো আঠারোশো টাকা ডজন হলে আপনার হিসাবে যেটা পড়ে ওইটাই আপনাকে নিতে হবে, প্রায় দেড়শোর উপরে চলে যাবে গা। তো একটা ট্রাউজার আমরা দেখতেছি সিম্পল আমার দোকানে যেটা সেল হয় ফাঁকে ফাঁকে দেশের বাড়ির শোরুমটায়, ওটাতে আপনার তিনশো তিনশো বিশ টাকার নিচে ওটা নর্মালি কোনো সেল হয় না, যেহেতু নাম্বারিং মাল, এগুলো আবার নিবে ওই ক্যাটাগরি কাস্টমার যারা ইয়েস চিন্তা করবে না। এই যেটা দেখতেছেন এগুলো আপনার একই ক্যাটাগরির আঠারোশো টাকা করে ডজন, এগুলো পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো সব ধরনের বাজেটের মাল আছে। তো এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমার কাছে নক করলেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো।
Audio Jungle.